আজকের পর্বে আমরা তোমাদের ভৌত বিজ্ঞানের অর্থাৎ ক্লাস টেনের ভৌত বিজ্ঞানের জুলের যে তাপীয় সংক্রান্ত, প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা জানবো ক্লাস টেনের ভৌত বিজ্ঞান থেকে তাপীয় সংক্রান্ত যে জুলের সূত্রটি আছে সেটা খুবই সহজভাবে জানবো। চলো শুরু করি। তার আগে তোমরা এই চারটি বিষয় মনে রাখবে। একটা হচ্ছে কি এইচ, একটা হচ্ছে আর, একটা হচ্ছে টি এবং একটা হচ্ছে আই। এই চারটি বিষয় মনে রাখো। এইচ মানে হচ্ছে হিট বা তাপ, আর মানে হচ্ছে রোধ, আর মানে হচ্ছে রোধ, টি মানে হচ্ছে সময়, আই মানে হচ্ছে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ প্রবাহ মাত্রা মানে কতটা তড়িৎ যাচ্ছে, কতটা কারেন্ট যাচ্ছে। এই চারটি বিষয় জানলে তোমরা জুলের সূত্র একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। জুলের সূত্রটা বেসিক্যালি একটা ইলেকট্রিক তার আছে, ধরো সাপোজ এরকম তার আছে বা কোনো একটা যন্ত্র আছে বা মোটর আছে, সেখানে যদি আমরা ইলেকট্রিক প্রবাহ করি অর্থাৎ কারেন্ট দিই, তাহলে সেই মোটরটা কোন বিষয়ের উপর নির্ভর করে তাপ উৎপন্ন হবে সেটা হচ্ছে জুলের সূত্র। ঠিক আছে, তাহলে কি জুলের সূত্র মানে হচ্ছে তাপ। কোনো একটা মোটর আছে বা ইলেকট্রিক তার আছে, সেখানে যদি কারেন্ট আমরা প্রবাহিত করি বা ইলেকট্রিক প্রবাহিত করি, সেটা কতটা গরম হবে, তাপ উৎপন্ন করবে এবং সেটা কি কি বিষয়ের উপর নির্ভর করে তাপটা উৎপন্ন করবে, সেটাই জুলের সূত্র। ঠিক আছে, তাহলে শুরু করি। প্রথমে যে বিষয়টা মনে রাখবে সেটা হচ্ছে এক নম্বর, জুলের সূত্র তিন ভাগে ভাগ। এই যে এইচ, এইচটা যখন আমরা ধরো সাপোজ আর এবং টি অপরিবর্তিত রাখছি, অর্থাৎ প্রবাহে আর ও টি যদি অপরিবর্তিত অপরি অপরিবর্তিত রাখি অপরিবর্তিত রাখি তাহলে উৎপন্ন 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 তাপ অর্থাৎ এইচ, উৎপন্ন তাপ অর্থাৎ এইচ বিদ্যুৎ প্রবাহ মাত্রার সঙ্গে বর্গের সমানুপাতি। এটা হয়ে গেল প্রথম। অর্থাৎ আমরা বলতে পারি এইচ ভ্যারিজিয়াস আই তার স্কয়ার। অর্থাৎ যদি আমরা কোনো একটা প্রবাহ ধরো সাপোজ এইটা আছে, ধরো এটা আমার কি আছে একটা তার আছে, ইলেকট্রিক তার আছে, ঠিক আছে। এখানে ধরো সাপোজ আমি ইলেকট্রিক প্রবাহ করছি, ঠিক আছে, কিন্তু এখানে কি বলছি রোধ মানে কি আর এবং সময় আমরা অপরিবর্তিত রাখলাম, মানে এটাকে আমি মোটা করলাম না, বড় করলাম না, কিচ্ছু করলাম না, শুধু এটা যতটা আছে ততটাই রাখলাম, কিন্তু কি বাড়াচ্ছি, তড়িৎ প্রবাহ যখন বাড়াচ্ছি, ধরো সাপোজ প্রথমে কি একশো আট ইলেকট্রো অ্যাম্পিয়ার পাঠালাম তড়িৎ, তারপরে দেখতে পাচ্ছি দুশো অ্যাম্পিয়ার, তিনশো অ্যাম্পিয়ার, এইভাবে যদি তড়িৎ বাড়াতে থাকি তাহলে তড়িতের যে মাত্রা আছে, পরিমাণ আছে, তার বর্গের সঙ্গে উৎপন্ন তাপটা বাড়তে থাকবে। মানে যত কারেন্ট বেশি হবে, যত অ্যাম্পিয়ার বাড়তে থাকবে, তত কি হবে, উৎপন্ন তাপটা বর্গের সঙ্গে সঙ্গে বাড়তে থাকবে। এই হচ্ছে প্রথম সূত্র। তাহলে এখানে আমরা বলতে পারি কি, আর সমান সমান কি রোধ, এবং টি সমান সমান সময়, তাই না? এবং এইচ মানে কত, এইচ সমান সমান কি তাপ, আর আই সমান সমান তড়িৎ প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা, তাই না? এই হচ্ছে ব্যাপার। এখানে পেয়ে গেলাম আমরা প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র আবার কি, তাপমাত্রাটা এবার কিসের উপর নির্ভর করবে? এবার মনে করছে আর এর উপর নির্ভর করাচ্ছি, অর্থাৎ তখন কি টি এবং আই সমান নিয়ে নিলাম। ধরো প্রবাহে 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 কি নিলাম, টি, অর্থাৎ সময় ও তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ যদি যদি ধ্রুবক বা অপরিবর্তিত থাকে, ধ্রুবক বা অপরিবর্তিত থাকে, অপরিবর্তিত থাকে, অপরিবর্তিত থাকে, তাহলে প্রবাহে উৎপন্ন, প্রবাহে উৎপন্ন তাপ, উৎপন্ন তাপ কিসের উপর নির্ভর হবে বলো? উৎপন্ন তাপ অর্থাৎ এইচ কি হবে আর এর উপর, অর্থাৎ উৎপন্ন তাপ রোধের সঙ্গে সমানুপাতি। এই হচ্ছে দুই নম্বর সূত্র। তাহলে আমরা বলতে পারি কি এইচ ভ্যারিজিয়াস আর, অর্থাৎ ধরো সাপোজ আমি এইটা একটা প্রবাহ নিলাম, ঠিক আছে, এরকম একটা তার নিলাম যেখানে কি আমি নির্দিষ্ট কারেন্ট পাঠাচ্ছি, বারবার একশো অ্যাম্পিয়ার কারেন্ট পাঠাচ্ছি, ঠিক আছে, এবং সময়টা ফিক্সড করে নিলাম এক ঘন্টা, সময়ও ফিক্সড করে নিলাম এক ঘন্টা। কিন্তু এখানে আমি কি করছি, বারবার রোধটাকে চেঞ্জ করছি, মানে এই তারটাকে একবার লম্বা করছি, মোটা করছি, বেটে করছি, বড় করছি, তাহলে কি হবে, রোধটা কি হয়ে যাবে? আমরা কি জানি মোটা তারের তুলনায় সরু তারের রোধ বেশি। রোধ মানে হচ্ছে তড়িৎ প্রবাহ যেতে যে বাধাটা পায় সেটা হচ্ছে রোধ। তাহলে আমি যদি এটা কি করি, আমি সব কিছু ঠিক রাখলাম, মানে তড়িৎ প্রবাহ একশো অ্যাম্পিয়ার রাখলাম, সময় এক ঘন্টা রাখলাম। এবার এটাকে যদি আমি কম বেশি করি, রোধটাকে যদি বাড়িয়ে দিই, তাহলে উৎপন্ন কি হবে, হিটটা বেশি হবে। তার জন্য দেখবে সরু তারের তাপ উৎপন্ন বেশি হয় মোটা তারের তুলনায়। তাহলে এটা আমরা বলতে পারি। আবার এখানে কি বলতে পারি, টি মানে কত সময়, আর মানে কত, আর মানে রোধ, আর এইচ মানে কত তাপ, এবং আই মানে প্রবাহ। আবার বলে দিতে পারি প্রবাহ মাত্রা বা তাপ, তড়িৎ প্রবাহ মাত্রা। এবার তিন নম্বর সূত্রটা দেখো। তিন নম্বর সূত্রটা আমরা কি দুটোকে কি সময় তড়িৎ প্রবাহ অপরিবর্তিত রেখেছি, তাহলে এবার কি অপরিবর্তিত রাখবো আর কি নেবো, তাহলে এইচ এর সঙ্গে কাকে নেব, টি কে নেব। টি যদি নিয়ে নিই তাহলে আর এবং আই প্রবাহ থাকছে। যদি তড়িৎ প্রবাহে তড়িৎ প্রবাহে কে ওপরেও থাকবে, এবার কাকে নেব? আর এবং টি, মানে রোধ ও তড়িৎ মাত্রা তড়িৎ মাত্রা অপরিবর্তিত থাকে অপরিবর্তিত থাকে অপরিবর্তিত থাকে, তাহলে তাহলে উৎপন্ন তাপ উৎপন্ন তাপ মানে কি এইচটা কিসের উপর নির্ভরশীল হবে? টি, তাই না? তাপ সময়ের সঙ্গে কি হবে? সমানুপাতিক। অর্থাৎ যত সময় বাড়বে, আমরা ধরো একটা মোটরকে কি হয়, আমরা যখন একটা টিউবে বা জল তোলা মোটরকে যত বেশিক্ষণ চালাই কি হয়, তাপ বেশি উৎপন্ন হয় না? তাহলে আমরা কি কারেন্ট প্রবাহ অর্থাৎ প্রবাহের রোধটাও কি একই রেখেছি, রোধটাও একই রেখেছি, এবার কি তড়িৎ প্রবাহের মাত্রাটাও একই রেখেছি, কিন্তু অনেকক্ষণ চালাচ্ছি, অনেকক্ষণ ধরো সকাল বিকেল দুপুর এ করে কি তিন চার দিন ধরে চালাচ্ছি, তখন কি হবে, তাপটা বেশি উৎপন্ন হবে। তাহলে এখানে আমরা কি বলতে পারি, এইচটা কিসের সঙ্গে সমানুপাতিক? সময়ের সঙ্গে, অর্থাৎ টি এর সঙ্গে সমানুপাতিক, তাই না? চলো এটা এখন লিখে ফেললাম, এগুলো তো আমরা জানি, টি মানে কি, আর মানে কি, এগুলো জানি। তাহলে এই তিনটে সমীকরণকে, এটাকে আমরা কি এক নম্বর সমীকরণ ধরলাম, এটাকে দুই নম্বর সমীকরণ ধরলাম, এটাকে তিন নম্বর সমীকরণ ধরলাম। তাহলে এই তিনটে সমীকরণকে যদি আমরা যোগ করি তাহলে আমরা লিখতে পারি H varies I square R T, I square R T, এটা আমরা লিখতে পারি। তাহলে এটাকে কি আমরা যখন ভ্যারিজেসটা তুলবো তখন কি হয়ে যাবে সমান, এবং I square আর টি এবং ধ্রুবক কি হয়ে যাবে জে হচ্ছে, জে সমান সমান কি জুলীয় তাপের জলীয় ধ্রুবক, তাপীয় জুলের ধ্রুবক। এ পেয়ে গেলাম কি আমরা সূত্র পেয়ে গেলাম। এবার এই সময় এই সমান সমান কি পেলাম I square R T by J পেয়ে গেলাম। তাহলে এবার এই সমস্ত আই সমান সমান যদি ধরি অ্যাম্পিয়ার, আর সমান সমান যদি রোধ অর্থাৎ ওহম, এবং টি সমান সমান সেকেন্ড যদি ধরি, তাহলে আমার এইচ এর মানটা আসবে, এইচ এর মান আসবে ফোর পয়েন্ট টু ক্যালোরি। কত আসবে? ফোর পয়েন্ট টু। এবং এটা করে যদি আমরা কত, এটা সিজিএস, এটা কি আসবে সিজিএস এ, এবং এটাকে যদি এসআই বের করতে আসি তাহলে এইচ এর মানটা আসবে ওয়ান জুল। এটা কি এসআই পদ্ধতিতে। এই হচ্ছে তাপীয় সংক্রান্ত জুলের সূত্র, খুবই ইন্টারেস্টিং এবং মাধ্যমিকের দৃষ্টিতে দেখি তাহলে অবশ্যই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এখানে তোমাদের এই চারটি বিষয় মনে রাখলে তোমরা এটা নিজে থেকেই সহজ করে লিখতে পারবে। কি কি? H R T I, H for তাপ বা হিট, আর ফর রোধ, টি ফর সময়, I for তড়িৎ প্রবাহ। ঠিক আছে, চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।